তেরো নং মাছিহাতা মডেল ইউনিয়নের পাঁচ ও ছয় নং ওয়ার্ড মাছিহাতা কাছাইট পূর্ব ও কাছাইট পশ্চিম ও কাঞ্চনপুর বিএনপির কমিটি গঠন উপলক্ষে মহাসম্মেলন অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। বাইশ এগারো দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শুক্রবার বাদ আসর কাছাইট ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে পাঁচ ও ছয় নং ওয়ার্ড কমিটির গঠন উপলক্ষে সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নুরুল হুদা সরকার, সাবেক প্রবাসী কল্যাণ সম্পাদক, জেলা বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। প্রধান মেহমান জনাব মোহাম্মদ ইলিয়াস মিয়া, সাবেক পরিবেশ সম্পাদক, জেলা বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। জনাব আলহাজ সাব্বির আহমেদ খান, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আশরাফ আহমেদ খোকন, চেয়ারম্যান, জায়েদা আক্তার ফাউন্ডেশন কাছাইট। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সদস্য সচিব, তেরো নং Machhihata model union B N P Brahmanbaria. Advocate Mohammad Jahangir Alam, A P B Brahmanbaria জাজ কোর্ট। জনাব মোহাম্মদ শাহিন আলম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা ছাত্রদল, ভারপ্রাপ্ত আহ্বায়ক, সদর উপজেলা ছাত্রদল ব্রাহ্মণবাড়িয়া। জনাব মোহাম্মদ খোকন মিয়া, যুগ্ম আহ্বায়ক, সদর উপজেলা যুবদল ব্রাহ্মণবাড়িয়া। জনাব এস এস সাচ্চু ভুইয়া, সাবেক যুগ্ম আহ্বায়ক, সদর উপজেলা যুবদল। জনাব আমিনুল হক জীবন, সাবেক ক্রীড়া সম্পাদক, জেলা স্বেচ্ছাসেবক দল ব্রাহ্মণবাড়িয়া। জনাব বশির আহমদ ভুইয়া, সাবেক নির্বাহী সদস্য, উপজেলা যুবদল ব্রাহ্মণবাড়িয়া। মোহাম্মদ সুমন মাহমুদ রাজু, সহ সাংগঠনিক সম্পাদক, জেলা যুবদল ও সাংগঠনিক সম্পাদক, বাসুদেব ইউনিয়ন বিএনপি। জনাব মোহাম্মদ রুমান খান, সভাপতি, তেরো নং মাছিহাতা মডেল ইউনিয়ন যুবদল। নবনিযুক্ত তেরো নং মাছিহাতা ইউনিয়নের পাঁচ ও ছয় নং ওয়ার্ড কমিটির বিভিন্ন পদবিতে সদস্য হিসেবে যুক্ত হলেন জনাব মোহাম্মদ আবু সাইদ খন্দকার, আহ্বায়ক, তেরো নং মাছিহাতা ইউনিয়ন বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। অনুষ্ঠান সঞ্চালনায় জনাব এনামুল হক ইকবাল, সাধারণ সম্পাদক, তেরো নং মাছিহাতা মডেল ইউনিয়ন পরিষদ। ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি জামসুদ্দিন মোহাম্মদ এলাই মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ মিয়া, সাংগঠনিক সম্পাদক, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ লিটন ভূঁইয়া। পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ নাসের মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আল আমিন, সিনিয়র সহ সভাপতি হিসেবে মোহাম্মদ ধনু মেম্বার এর নাম ঘোষণা করা হয়েছে।
فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
মাঝে তেরো মাঝে অন্তর্গত ছয় নং ওয়ার্ড বিএনপিকে কেন্দ্র করে আজকের এই সভার যারা প্রার্থী হয়েছেন।
বলবো, আজকের যে সম্মেলন পাঁচ ও ছয় নং ওয়ার্ড বিএনপির আমাদের সফল করার লক্ষ্যে যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা যারা সেক্রেটারি প্রার্থী, সাংগঠনিক প্রার্থী, সভাপতি প্রার্থী, সিনিয়র সহসভাপতি প্রার্থী এবং জয়েন্ট সেক্রেটারি প্রার্থী, আপনারা আমাদের পাশে আসেন, আইসা যার যার নাম এবং উল্লেখ করে আপনারা প্রার্থীকে ঘোষণা করেন।
আমার হাউসের কাছে একটা কথা থাকবে, আপনারা যাচাই বাছাই করে এই এই পাঁচ এবং ছয়ে যারা বিগত দিন আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে সাথে রেখে তাদেরকে সুন্দর একটা উপহার কমিটি দিবেন।
আমি তেরো নং মাছিহাতা মডেল ইউনিয়নের বিএনপির সভাপতি প্রার্থী, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার নাম বিটু চৌধুরী, আমার বাড়ি চিনাই। আমি ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক প্রার্থী, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক প্রার্থী। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক প্রার্থী, আপনি আমার জন্য দোয়া করবেন।
সভাপতি পদের প্রার্থী, আপনাদের সবার কাছে আমি দোয়া চাই।
আমার নাম এস এস সাচু ভূঁইয়া, আমি এখন আমি ইউনিয়নের সাংগঠনিক পদে প্রার্থী হয়েছি, সকলে দোয়া করবেন।
আমি মোহাম্মদ বশির আহমদ ভূঁইয়া, আগামী দিনের সাধারণ সম্পাদক পদে প্রার্থী। আমি সবার দোয়া এবং সহযোগিতা কামনা করছি।
আমার নাম মোহাম্মদ তাহসিন রাকিব, আমার গ্রাম গজারিয়া। আমি মাছিহাতা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী, আপনারা আমার জন্য দোয়া করবেন।
বর্তমানে সভাপতির প্রার্থী, সবাই আমার লেগে দোয়া করবেন।
আমরা কিভাবে এই শ্যামল ভাইকে আমরা এই আসন থেকে উনি মনের আশাগুলো পূর্ণ করতে পারি এই চেষ্টা করে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আব্দুর রহিম, আমি মাছিহাতা ইউনিয়ন ছাত্র দলের সভাপতি পদপ্রার্থী। আমি আপনাদের সবার কাছে দোয়া চাইতে আসছি, সবাই আমার জন্য দোয়া করবেন।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বাসিন্দা ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, আমার নেতা জননেতা ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমরা এখানে এসেছি, এটা হলো শ্যামল ভাইয়ের নিজের ওয়ার্ড, আমার আপনার স্বপরিচিত যিনি ব্রাহ্মণবাড়িয়ার আনাচে কানাচে যার নাম রয়েছে, সেই নেতা হলো গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই। এই ওয়ার্ড শ্যামল ভাইয়ের নিজস্ব ওয়ার্ড। এই ওয়ার্ডে যারা প্রার্থী হয়েছেন, আমাদের এখানে যারা বিজ্ঞরা আছেন, তারা যাচাই বাছাই করে যে কমিটিটা দিবে সেই কমিটিটাকে আপনারা সন্তুষ্ট হয়ে আপনারা ঘরে যাবেন।
কাঁথা কাঞ্চনপুর ও মাছিহাতা তিন গ্রামের পাঁচ ও ছয় নং ওয়ার্ড কর্তৃক ওয়ার্ড কমিটি কর্তৃক আয়োজিত আজকের সভার তত্ত্বাবধায়ক
সভাপতি আমার মতো চার মিনিট আছে, চার মিনিট বক্তব্য দেব, কি বলবো বলেন? সিনিয়র নেতৃবৃন্দ, আমি সংক্ষিপ্ত ভাষায় বলতে চাই, এই এলাকা শ্যামল ভাইয়ের এলাকা, শ্যামল ভাইয়ের কথা চিন্তা করে আমাদের কমিটি করতে হবে। যে কমিটি করবেন বিএনপিকে শক্তিশালী করতে হবে, যার দ্বারা বিএনপি শক্তিশালী হবে তাকে নেতৃত্ব দিতে হবে, যার দ্বারা শ্যামল ভাইয়ের হাত শক্তিশালী হবে, শ্যামল ভাইয়ের বিজয় ত্বরান্বিত হবে, বিজয় নিশ্চিত হবে, তাদেরকে প্রেসিডেন্ট সেক্রেটারি দায়িত্ব দিতে হবে। অন্যথায় আমাদের শ্যামল ভাইয়ের জন্য এটা একটা মানিজ্যের ব্যাপার হবে, আমাদের ইউনিয়নের মানিজ্যের ব্যাপার হবে। আমি অনুরোধ করবো আপনারা চিন্তা করে নাম প্রস্তাব করবেন। তার পাশাপাশি বলতে চাই, যারা দায়িত্ব পাবেন তাদেরও দায়িত্ব কিভাবে এই এলাকাকে সুসংগঠিত করা যায় এবং শ্যামল ভাইয়ের হাতে শক্তিশালী করা যায়, পরিশ্রম করে বাড়ি বাড়ি গিয়ে গ্রামে গ্রামে গিয়ে কাজ করতে হবে, কাজ দেখাতে হবে। এখন বর্তমান কাজ না দেখাতে চলবে না, নেতার অভাব নাই, যারা কাজ দেখাতে পারবে না তাদেরকে আমরা বদলে ফেলবো। আর যারা নেতৃত্ব দিবেন তাদেরকে বলবো নিষ্ঠার সাথে নেতৃত্ব দিবেন, নীতির সাথে নেতৃত্ব দিবেন। যেমন আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছেন নিষ্ঠার সাথে, ওনাকে বলছে কি আবশ্যক নেত্রী, গতকাল সেনা দিবসে সম্মান দিয়েছেন। ওনাকে বলেছিল ওয়ান ইলেভেনের সময় দেশ ছাড়ার জন্য, উনি বলেছিলেন এদেশে আমার জন্ম, এদেশে আমার মৃত্যু হবে, আমি দেশ ছাড়বো না, এদেশেই থাকবো। উনি অনেক কষ্ট করে জেল কেটেছেন, বাড়ি থেকে বের করে দিয়েছেন, তবু উনি দেশ থেকে পালান নাই। কিন্তু কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছেন, দেশে থাকতে পারেন নাই। আমি আপনাদেরকে বলবো সব সময় দেশের চিন্তা, এলাকার চিন্তা, জনগণের চিন্তা করবেন, নিজের স্বার্থের চিন্তা করবেন না।
প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন এই ওয়ার্ড হল শ্যামল ভাইয়ের ওয়ার্ড, মাছিহাতা এবং কাছাড়ের একটা অংশ, কারণ শ্যামল ভাইয়ের ওয়ার্ড, শ্যামল ভাইয়ের ইউনিয়ন। সুতরাং এখানে আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনি কমিটি থাকলে যে দাম পাবেন, না পারলে দাম পাবেন। সুতরাং বিগত সময় যারা শ্যামল ভাইয়ের কাছে আসে গেছে, আপনারা জানেন শ্যামল ভাই কিভাবে মূল্যায়ন করছে। যারা কোনো একটা ব্যক্তি যে যার যতটুকু মূল্যায়ন শ্যামল ভাই সেইটুকু মূল্যায়ন করবে।
মোহাম্মদ জানে আলম রনির পাঠানো তথ্যচিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।